কি হলো, আর কতক্ষণ থাকবে? চলো এবার।
আর একটু থাকো না প্লিজ।
দেখো, তোমার এই একটুর বাহানার জন্যই আমার টিউশনটা মিস হয়ে গেল। অন্ধকার নেমে আসছে, চলো এবার।
আর্য এবার রিয়াকে জড়িয়ে ধরে বলল।
আজ তোমাকে ছাড়তে ইচ্ছে করছে না গো, মনে হচ্ছে
ছাড়ো তো, ন্যাকামি করো না, দেরি হয়ে যাচ্ছে আমার।
এরপর রিয়া এক প্রকার জোর করে উঠে চলে যায়। আর্য আর রিয়ার রিলেশন খুব বেশি দিনের নয়। রিয়া এখন ক্লাস টুয়েলভে পড়ে আর আর্য লেখাপড়া সবকিছু বিসর্জন দিয়ে এখন বোবো করে ঘুরে বেড়ায়। আসুন এবার ওদের পরিচয় পর্বটা কি করে হয়েছিল সেটা বলি। ওদের পরিচয়টা কিন্তু মোটেও রোমান্টিক ছিল না। সেদিন রিয়া টিউশন যাচ্ছিল আর আর্য রাস্তার একপাশে দাঁড়িয়ে মনের সুখে সিগারেট টানছিল। এমন সময় রিয়া একটা ট্রাককে সাইড দিতে গিয়ে সোজা একেবারে আর্যর গায়ের উপর পড়ে যায়। এরপর আর্য উঠে রিয়াকে ঠাটিয়ে মারে একটা চড়। মেয়েটা কোনো কথা না বলে সাইকেল নিয়ে বাড়ি চলে যায়। সেদিন দুঃখের অপমানে সারা রাত খুব কেঁদেছিল রিয়া। আজ পর্যন্ত রিয়াকে কেউ বকেনি, আর মারা তো দূরের কথা, কিন্তু আজ একটা ফালতু ছেলের হাতে সে মার খেয়ে গেল। রিয়া ঠিক করে কালকে সকালে গিয়ে এর বদলা নেবে। এদিকে আর্য খুব আপসেট। সে মনে মনে ভাবছে।
শুধু শুধু মেয়েটার গায়ে হাত তুললাম। কালোকে সরি বলতেই হবে, ভুল তো মানুষ মাত্রই হয়।
রিয়া খুব সকালে পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ও জানে আর্য এই সময়টাতে মর্নিং ওয়াক করতে বের হয়। আর এদিকে মেঘ না চাইতে যেন জল। রিয়া একেবারে আর্যর সামনে এসে দাঁড়ায়। আর্য রিয়াকে দেখা মাত্রই বলল।
সরি, কাল আপনাকে
থাক, আর সরি বলতে হবে না। জানেন, কেউ আমাকে কোনোদিন বকেনি, আর আপনি
সরি সরি
কি সরি সরি করছেন? আমি কি আপনাকে ইচ্ছে করে ধাক্কা মেরেছি?
না মানে কাল একটু অফ মাইন্ডে ছিলাম তো তাই।
আপনার আবার কিসের অফ মাইন্ড? সারাদিন তো রাস্তা রাস্তায় ঘুরে বেড়ান আর মেয়েদের দিকে ড্যাব ড্যাব করে তাকান।
দেখুন এবার কিন্তু আপনি।
আবার আপনি কি কেউ ভুলবশত কোনো দোষ করলে আপনি তার উপর হাত তুলবেন? এটা কোথাকার নিয়ম?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ভুল? কাল মেরে আজ আবার সাধু সাজা হচ্ছে না? আমার বাবা মা আজ পর্যন্ত আমার গায়ে কখনো হাত তোলেনি, আর আপনি? আপনি জানেন কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি।
আচ্ছা আপনি বিশ্বাস করুন, কাল আমি অফ মাইন্ডে ছিলাম।
অফ মাইন্ড না? এখন তো বলবেনই।
রিয়া কাঁদতে থাকে। আর্য বেগতিক দেখে বলে।
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, দেখুন কাঁদবেন না, প্লিজ প্লিজ প্লিজ, আমি তো ক্ষমা চাইছি।
এভাবে অনেক বোঝানোর পর রিয়া আবার কান্না থামিয়ে বলল।
ঠিক আছে,
আচ্ছা তাহলে কি আজ থেকে আমরা বন্ধু হতে পারি?
ওকে।
এরপর কখন যে এই বন্ধুত্বটা ভালোবাসে পৌঁছে গেছে ওরা দুজনেই জানে না। এখন রিয়া রীতিমতো স্কুল টিউশন ফাঁকি দিয়ে ক্লাস অফ করে সবার আড়ালে বেশ ভালো প্রেম করতে চলে আসে। রিয়ার বাড়ি থেকে আর্যর বাড়ির দূরত্বটা খুব একটা বেশি না। আচ্ছা, এখন বর্তমানে ফিরে আসি। আজ কোনো মতেই রিয়া দু চোখের পাতা এক করতে পারছে না, কারণ সারাদিনে একবারও আজ আর্যর সাথে দেখা হয়নি। ওকে একবার না দেখলে রিয়া রাতে ঘুম আসবে কি করে? তাই চুপিসারে রিয়া আর্যকে কল করলো।
হ্যালো আর্য, তুমি কোথায়?
এতক্ষণে আমার মনে পড়লো।
আমি জিজ্ঞেস করেছি তুমি কোথায়?
বাড়িতে। কেন বলো তো?
তুমি একবার আসতে পারবে?
কোথায় আসবো?
আমাদের বাড়িতে।
এত রাত্রে? পাগল নাকি?
কথা আছে, আসো না প্লিজ।
এত রাতে আবার কি কথা? এখন কটা বাজে জানো তো?
জানি এগারোটা তিরিশ। আর শোনো, তুমি যদি না আসো তাহলে কিন্তু আমি আজ রাতে ঘুমাবো না।
মানে?
মানেটা না হয় এলেই জানতে পারবে।
এরপর রিয়া ফোনটা কেটে দিয়ে সাজতে বসেছে। আর্য নিজের মনে মনে বলতে থাকে।
এই পাগলি মেয়েটার জন্য রাত্রিবেলাও একটু শান্তি নেই।
অতঃপর আধ ঘন্টা পর রিয়া আবার ফোন করলো আর রোমিও ছুটল জুলিয়েটের ডাকে। আর্য বাড়ির সামনে আসতেই রিয়া এসে দাঁড়ালো আর বলল,
চলো।
কোথায়?
চুপ, যেটা বলেছি করো।
তারপর আর্যর হাত ধরে সোজা নিজের রুমে নিয়ে যায়।
বসো এখানে।
বলো এবার কি বলবে, যার জন্য আমাকে এত রাত্রেবেলা আসতে বললে?
আমি যতক্ষণ পড়বো ততক্ষণ তুমি এখানে বসে থাকবে। আমাকে সারাদিন দেখা না দেওয়ার শাস্তি এটা, বুঝলে?
ও, এই জন্য এত রাতে ডাকা? আমি চললাম, আমার ভীষণ ঘুম পেয়েছে।
তাহলে এখানে ঘুমো, কে বারণ করেছে?
এখানে?
কেন, জায়গাটা ভালো নয় কি?
না, আসলে ঠিক তা নয়।
আসলে এটা আসলে কিছু না, তুমি এখানে ঘুমো ব্যাস।
কি পাগলামি করছো রিয়া? তোমার না এক মাস পর ফাইনাল পরীক্ষা? তুমি পড়তে বসো, আমি গেলাম।
তোমাকে না দেখলে আমি পড়তেই পারবো না।
এত রাতে একটা মেয়ের ঘরে? রিয়া, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি চললাম।
তুমি এক পা সামনে বাড়িয়ে দেখো, পা ভেঙে দেব।
এভাবে রিয়ার জোড়াজুড়িতে আর্যকে শেষ পর্যন্ত রিয়ার কাছেই থাকতে হলো। এরকমভাবে প্রতিদিন আর্যকে এখন রিয়ার পাশে বসে থাকতে হয়, না হলে পাগলিটা নাকি পড়া হয় না। তিন চার দিন পরের ঘটনা, হঠাৎ রিয়া কেমন জানি হয়ে গেল। পাশে বসে আর্যকে এক ঝটকায় কাছে টেনে নিয়ে বলল,
আমি তোমাকে ছাড়া বাঁচবো না আর্য, প্লিজ আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
কি হয়েছে আজ তোমার বলো তো, কেন এরকম করছো?
তোমাকে হারানোর ভয়।
ও আচ্ছা, এই কারণ। যতদিন না মরণ হয় ততদিনই আর্যর থেকে তোমাকে অন্তত কেউ আলাদা করতে পারবে না।
রিয়া আরও শক্ত করে জড়িয়ে ধরে, তারপর ধীরে ধীরে ঠোঁটে ঠোঁট রাখে, আর তারপরে লিপ্ত হয়ে পড়ে ভালোবাসা নামে নোংরামিতে। এরপর সবশেষে রিয়া আলতো করে আর্যর বুকে মাথা রেখে বলল,
জানো আমি না আর এখানে থাকতে চাই না, চলো আমাকে তোমার বাড়ি নিয়ে চলো।
যাবো তো, আগে জবটা কনফার্ম হয়ে যাক তারপর।
আমার আর ভালো লাগছে না গো, তোমাকে ছাড়া আর কিচ্ছু ভালো লাগে না।
খুব ভালোবাসো আমাকে, তাই না?
হ্যাঁ খুব।
আর্য এবার শক্ত করে জড়িয়ে ধরে রিয়াকে। প্রায় তিন মাস পর ওরা বুঝতে পারে এবার বিয়েটা তাদের করতে হবে, কারণ তখন রিয়ার পেটে ছোট্ট একজন এসে গেছে। ওরা দুজনে প্ল্যান করে যে আজকে রাত্রের অন্ধকারে তারা পালিয়ে যাবে। সেই মতো বেরিয়ে আসে দুজনেই। রাত তখন একটা। ওরা দুজন রাস্তার সামনে এসে দাঁড়ায়, ইচ্ছে দূরে কোথাও পালিয়ে যাওয়ার। কিন্তু এমন সময় হাজির রিয়ার বাবাসহ আরও চার পাঁচজন। ওরা লাথি মেরে আর্যকে দূরে ছিটকে ফেলল। রিয়া আবার চেঁচিয়ে বলে উঠল,
বাবা ওকে মেরো না, বাবা আমি ওকে ভালোবাসি, বাবা প্লিজ ওকে মেরো না,
মারবো না? হুম, ভালোবাসা, এই ভালোবাসার কি হাল হয় দেখ আজ।
বাবা প্লিজ প্লিজ বাবা মেরো না ওকে, মেরো না প্লিজ বাবা।
কিন্তু কেউ সেদিন রিয়ার কথা শোনেনি। রিয়ার বাবাসহ পাঁচজন মিলে আর্যকে আধমরা করে অবশেষে ওর পেটে ছুরি ঢুকিয়ে খুন করে ফেলে। রিয়া দৌড়ে যায় আর্যর কাছে, রক্তাক্ত দেহটা কোলে তুলে নিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে,
এই আর্য ওঠো না, ওঠো না, আমি রিয়া, ওঠো না গো একবার, দেখো আমি রিয়া, আমি ডাকছি তোমাকে, ওঠো না।
কিন্তু ততক্ষণে আর্য আর এই জগতে নেই। রিয়াকে টেনে আনার জন্য তার বাবা এগিয়ে যায়, কিন্তু রিয়াও ততক্ষণে আর্যর পেট থেকে ছুরিটা বের করে নিজের পেটে ঢুকিয়ে নেয়।
তুমি যখন নেই আমি কাকে নিয়ে বাঁচবো আর্য? আমিও আসছি তোমার কাছে।
দুটি প্রাণ নিস্তেজ হয়ে পড়ে রইল রাস্তায়। সেদিন রাতের অন্ধকারটা যেন হাহাকার করে উঠেছিল। দুটি নিস্তেজ প্রাণকে সাক্ষী রেখে এভাবে শেষ হয়ে যায় দুটি প্রাণ।